সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু ছয়শো বাষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এই যে এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এই যে বাংলাদেশ বিমানের এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু আজকে প্রকাশ করছে ছয়শো বাষট্টি জনের। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং টেলিটকে লিঙ্ক পেয়ে যাবেন এবং লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার ওয়ালিদ আপনি পেতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো আমরা চলে চলে আসলাম। তো এটা হচ্ছে গিয়ে তাদের ইয়া আপনার এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা এখানে আপনার ছয়শো বাষট্টি জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখেন একুশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা হচ্ছে তাদের স্মারক নাম্বার। তো নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান এয়ারলাইন্স বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এর অধিভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি এর নিম্ন উল্লেখিত পদসমূহের ক্যাজুয়াল ভিত্তিতে আপনার ক্যাজুয়াল ভিত্তিতে অর্থাৎ চুক্তি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য লক্ষ্য বাংলাদেশের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে কি আপনার পেন্টিম্যান, পেন্টিম্যান পদ সংখ্যা এক, পদ সংখ্যা ষোলো, বয়স হচ্ছে গিয়া তেইশ চার থেকে আপনার তেইশ তারিখ তেইশ তারিখ থেকে আপনার বত্রিশ বছর সর্বোচ্চ। এই যে এখানে ইয়াগুলো আছে, এখানে দেখেন পুরুষ মহিলা সহ আপনার নির্বাচিত প্রার্থীগণ আপনার দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধাতু ধৈত্য ও যাতায়াত ভাতা বাবদ ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিনে হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া এই যা যা প্রয়োজনীয় ক্ষেত্রে ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য যে বিএফসি করতে খাবার সরবরাহ করতে হবে। এটা হচ্ছে আপনার দৈনিক ইয়া ভিত্তিক, এই আপনার হাজিরা ভিত্তিক। তো এই পদটার জন্য আপনার ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা ভিত্তিক পাবেন এবং এছাড়া অন্যান্য হতেও পারে। তো এটা শিক্ষা যোগ্যতা দিয়েছে ন্যূনতম এসএসসি সমমান, উচ্চতা পুরুষের জন্য আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, বিএমআই এত এত আপনার সুঠাম দেহের অধিকারী হতে হবে। দুই নম্বর পদটা আছে হচ্ছে কি আপনার ডিশ ওয়াশার ক্যাজুয়াল, পদ সংখ্যা আটটি, বয়স সর্বোচ্চ বত্রিশ, এটাও প্রতিদিন পঁচাত্তর হাজার টাকা ছয়শো পঁচাত্তর টাকা আপনার হাজিরা পাবেন। তারপর আছে যে এসএসসি সমমান, সেম কাহিনী। তারপর হচ্ছে কি আপনার হাইজিন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা ষোলোটি, আপনার ওই যে বত্রিশ বছর সর্বোচ্চ, এটাও ছয়শো পঁচাত্তর টাকা করে আপনি ইয়া পাবেন, এই ভাতা পাবেন। তারপর হচ্ছে কি ন্যূনতম এসএসসি সমান পাস, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপর চার নম্বর আছে যে কিচেন হেল্পার ক্যাজুয়াল পঁচিশটি, আপনার চিকেনে কিচেনে রান্না করার জন্য হেল্পারের জন্য পঁচিশটি পাবেন। তো এখানেও পাবেন ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিন হারে। আপনার ন্যূনতম S S C pass, C T grade U K N S T T অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে food and beverage cooking course certificate থাকতে হবে, কমপক্ষে ছয় মাস মেয়াদি, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে।
এটা হচ্ছে বিমানে খাবার সংগ্রহ করা যে তাদের যে ক্যান্টিন আছে সেখানে কাজ করার জন্য। পরে আছে বেকার হেল্পার, অর্থাৎ বেকারি কাজ করতে পারেন, এটা হচ্ছে বারোটি, আপনার এখানেও ছয়শো পঁচাত্তর টাকা পাবেন। আপনার পদ সংখ্যা বারো জন, আর বয়স সর্বোচ্চ বত্রিশ, আর এখানে হচ্ছে কমপক্ষে এইচএসসি পাস। তারপরে আছে হচ্ছে গিয়ে মেনটেন্যান্স হেল্পার, এখানে আছে দশটি ক্যাজুয়াল, এখানে এসএসসি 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 সমমান মেকানিক, ইলেকট্রিক, প্লাম্বিং, সিভিলের উপর ছয় মাসের ট্রেড কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ, এটাও ছয়শো পঁচাত্তর টাকা পাবেন মাস প্রতিদিন। তারপরে আছে হচ্ছে গিয়ে স্টোর হেল্পার আছে পাঁচটি, এটা হচ্ছে কি আপনার ছয়শো পঁচাত্তর টাকা, পদ সংখ্যা এসএসসি সমান, এটা শুধু পুরুষদের জন্য আপনার ইয়া পাঁচ ফিট ছয় ইঞ্চি। তারপর আছে গিয়া এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, সবচেয়ে বেশি এটা এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এটা হচ্ছে একশো চল্লিশ জনের একটা বিজ্ঞপ্তি, আপনার এটা বত্রিশ বছর, এটা এইটা সবচেয়ে বেশি ইয়া, আপনার দিন দিনে আপনি পাবেন আটশো পঁচাত্তর টাকা করে পাবেন প্রতিদিন, আটশো পঁচাত্তর টাকা করে আপনার প্রতিদিন হাজিরা বাবদ পাবেন। তো এখানে বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ন্যূনতম জিপিএ ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, এসএসসিতে জিপিএ ফাইভ থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে, সুষম দেহের অধিকারী হতে হবে। তারপর আছে গিয়ে পাম্প অপারেটরের একজন, এটাও সেম কাহিনী, এটা পাবেন আটশো পঁচাত্তর টাকা। তারপর আছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা পাঁচটি, এটাও আটশো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা, বয়স সর্বোচ্চ বত্রিশ, এসএসসি সমমানের বিজ্ঞানের বিভাগ থেকে অগ্রাধিকার পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই মোটামুটি দশটা দশটা না দশটা হ্যাঁ আরও আছে, সরি নিচে আরও আছে। তারপর আছে হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল আঠারোটি, আপনার এটা এসএসসি সমমান, আপনার থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, জিপিএ ফাইভ, এটা আটশো পঞ্চাশ টাকা আটশো পঁচাত্তর টাকা পাবেন। তারপর আছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল একশোটি, এটাও পদ সংখ্যা বড়, তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে পদ সংখ্যা তেইশ তারিখ হতে সর্বোচ্চ বয়স বত্রিশ, অবসরপ্রাপ্ত পুলিশ ও আর্মস আর্মস ফোর্স প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা চল্লিশ বছর হতে হবে, সময়সীমা চল্লিশ। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম ও দৌত দৌত যাতায়াত ভাতা সহ আটশো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে পাবেন। এছাড়াও প্রয়োজনীয় অন্যান্য প্রাপ্য ভাতা পাবেন। ন্যূনতম এইচএসসি পাস সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অবশ্যই কর্মঠ ও সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফিট চার ইঞ্চি, অবসরপ্রাপ্ত পুলিশ, আর্মস পুলিশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপর আছে এয়ারক্রাফট ক্লিনার একশো ষাট জন, সবচেয়ে বেশি এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল একশো ষাট জন, আপনি এটা আটশো পঁচাত্তর টাকা হাজার প্রতিদিন হারে দেবেন। ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, টুলস অ্যান্ড ইকুইপমেন্ট পরিচ্ছন্ন কাজে আপনার প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে, এটা তারা উল্লেখ করেছে। এই টোটাল তেরোটা ক্যাটাগরিতে তারা কিন্তু বিনা অভিজ্ঞতা, এগুলো তো অভিজ্ঞতাও আছে বা বিনা অভিজ্ঞতা আছে, তো তেরোটা ক্যাটাগরিতে তারা ছয়শো বাষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আজকে একুশ তারিখে প্রকাশ করছে, যেটা আবেদন ইয়া টেলিটকের মাধ্যমে আপনি আবেদন করতে হবে। তো আমরা এখানে আরও দিয়েছে শর্তাবলী ও অনলাইন আবেদন শর্তাবলী, এখানে কিছু শর্তাবলী আছে, সবগুলো পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে সব সম্পূর্ণ পড়ে নেবেন। এখানে সকল পদের বয়সসীমা তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ হতে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এসএসসি পাশের সনদপ্রাপ্ত হতে নির্ধারণ করবে। বয়স সীমা প্রমাণ কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে হচ্ছে গিয়ে বর্ণিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ আবেদন করার নব্বই দিনের মধ্যে আপনার এটা হবে। এইগুলো তাদের একটা কিছু ইয়ে আছে, এগুলো কিছু বিধি বিধি বিধিবিধান আছে, এগুলো আপনার একটু পড়বেন। আর এই যে আপনার আবেদন করতে হবে, এই লিঙ্কে আবেদন করতে হবে। তো এই লিঙ্কে আবেদন করতে গেলে আপনার কালকে থেকে আবেদন শুরু হবে। দেখেন আমি এখানে এটা আছি, তো আমি যদি এই যে লিঙ্কে ক্লিক করি তো এখন আবেদন শুরু হয়, অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্টেড বাই তেরোই তেইশে মার্চ দু হাজার পঁচিশ। তো এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার সেখান থেকে করে নিতে পারবেন। আবেদন শুরু হবে তেইশে সকাল দশটা থেকে, তেইশ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন পর্যন্ত শেষ পর্যন্ত জমা দিতে পারবেন বাইশ বাইশে মে বাইশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উক্ত আবেদন করার পর একটা এনআইডি ইউজার আইডি পাবেন। তো ওই টেলিটকে কীভাবে আবেদন করবেন নতুনদের জন্য এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আসে হচ্ছে কি আপনার একটা ছবি, আবেদন করতে গেলে একটা ছবি এবং সাইন আপনার রিসার্চ করা লাগবে তাদের চাহিদা মতো, নয়তো আবেদন করতে পারবেন না। সেরকম একটা ভিডিও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একবার ক্লিক করে আপনার চাহিদা মতো করে নিতে পারলে পরবর্তীতে আর লাগবে না। আর আপনাকে আবেদন করতে হবে হচ্ছে কি আপনার ইয়া এই যে টেলিটকের মাধ্যমে আবেদন করার, টেলিটকের মাধ্যমে থেকে টাকা ফি দিতে হবে। তো এখানে তারা দিচ্ছে এক থেকে তেরো নম্বর পদের পদের জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার জন্য টাকা দিতে হবে, জমা দিতে হবে সকল পদের জন্যই। তবে টাকা জমা দিলে আপনি এস এম এস দিতে এই যে B B B B A L nine space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন, তিনটে এস এম এস পাঠাতে হবে। তো এটা আপনারা সকলেই জানেন। তো এই ছিল মোটামুটি এই বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ছয়শো বাষট্টি জনের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, যেটা গত পরশু দিন আপনাদের প্রকাশ করছে, সেটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল সরকারি চাকরি, এই সকল বেসরকারি চাকরি, সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে সবার আপনার অলরেডি আপনি পেতে চান, তাহলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম নিত্য নতুন ভিডিও সব আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন।